আজকের শবে বরাতের দলিল যারা পাচ্ছেন না তাদের পায়ে হাত দিয়ে বলবো, আসুন, বড় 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 যারা জ্ঞানী মনে করেন নিজেকে তাদের খেদমতে বলবো, খুলুন আবার কোরআন শরীফে পাবেন কিনা, আপনার মেধা কত দূর একটু চিন্তা করুন। কোরআন শরীফে এবার খুলে ফেলুন। কোরআন শরীফে সূরাতুদ দুখান 44 নম্বর সূরা, কত নম্বর? জোরে বলুন। 40 নম্বর সূরা, 25 নম্বর পারা, সূরাতুদ দুখান। আমার মালিক বলেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম আমরাম মিন ইনদিনা ইন্না কুন্না মুরসিলিন। আল্লাহ বলেন, তোমরা চিনতে পারতেছো না, আমি কসম করে বলছি আমার কিতাবের, সুবহানাল্লাহ পড়বেন না? যে কিতাব আমি কদরের রাত্রে নাজিল করেছি ওই কিতাবের কসম করছি। ইন্না আনজালনাহু, নিশ্চয় আমি এই কিতাবকে, এই কিতাবটাকে নাজিল করার সিদ্ধান্ত গ্রহণ করেছি। ফি লাইলাতিন মুবারাকা, লাইলাতুন নিসফে মিন শাবান, শাবান চাঁদের 15 তারিখ শবে বরাতের রাত্রে। আল্লাহু আকবার বলুন। এরা কোরআনে আয়াত পাচ্ছে না, কয় যে শবে বরাতের দলিল কোরআনে নাই। কানার হাতে কুড়াল দিলে কচুর বাগান সাফ, নিজের পায়ে মারে দিয়ে খোঁড়া হয়ে যায়, একদিকে কানা একদিকে খোঁড়া, এর নিংটি ধরলে সবাই কানা আর খোঁড়া। দেখেন, বোঝেন কোথায় আছে? ফাও কথা বলবে না ডক্টর আশরাফ, উইদাউট ডকুমেন্টে আমরা কথা বলি না। কথাগুলি বোঝার চেষ্টা করুন, কোথায় আছে সূরাতুল দুখানের এই আয়াতের তাফসীর কোথায় আছে? খুলুন এবার তাফসীরের রুহুল মাআনি। তাফসীর রুহুল মাআনি আল্লামা আলুসি রহমতুল্লাহ লিখিত নির্ভরযোগ্য তাফসীরের কিতাব, 13তম খণ্ড 112 পৃষ্ঠা, খুলে ফেলুন। তাফসিরে সাফাওয়াতুত তাফাসির, তাফসিরে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাইসুল মুফাসসিরিনের তাফসীর, সুবহানাল্লাহ পড়বেন না? قال عبد الله بن عباس في هذه الآية أكبر الله سبحانه تبارك وتعالى في هذه الآيات ليلة مباركة، يعني ليلة النصف من شعبان فيها يفرق من كل أمور المحكمة. الله أكبر.
রাইসুল মুফাসসিরিন
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, কোরআন শরীফের 44 নম্বর সূরা, সূরাতুদ দুখান, 25 নম্বর পারা, আয়াত শরীফ নম্বর 3, এই 3 নম্বর আয়াত শরীফে যে মুবারাকা শব্দ ব্যবহার করা হলো, এই মুবারাকা রাত্রিটি লাইলাতুল কদর নয় রে, এটা কোরআন নাজিল করার সিদ্ধান্ত গ্রহণের রাত। লাইলাতুল মুবারাকা ইয়ানি লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাতের রাত। এই রাতে ইফরাকু ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকিম, আমার আল্লাহ বলেন প্রজ্ঞাপূর্ণ সকল বিষয়ের আমি এই রাত্রে ফায়সালা করে থাকি। সুবহানাল্লাহ পড়বেন না? আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, এই রাত্রে আমার আল্লাহ ফয়সালা করেন আগামী কদরের রাত্রে কোরআন নাজিল করা। লাইলাতুল মুবারাকা, লাইলাতুন নিসফি মিন শাবানকে বলা হয় লাইলাতুত তাহবিস, আর ফি রিওয়ায়াতিন উখরা লাইলাতুত তাজবিস। তাজবিস শব্দের অর্থ কোরআন শরীফ নাজিল করার সিদ্ধান্ত গ্রহণ করা। আর লাইলাতুল কদরের রাতকে বলা হয় লাইলাতুত তানফিস, কোরআন শরীফ নাজিল করা। সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে শবে বরাতের রাত্রে, এবার লাইলাতুল কদরে গিয়ে এইটা বাস্তবায়ন করা হলো। জোরে বলুন সুবহানাল্লাহ। এ হলো কোরআনের ভাষা। পাবেন কোথায়? চলে যান এবার কতগুলো তাফসীরের কিতাব নেবেন, কতগুলি তাফসীর, তাফসীরে খাজেন খুলুন, চতুর্থ খণ্ড 112 পৃষ্ঠা। তাফসীরে আপনি মাআনিউত তানজিল খুলুন, মাদারিকুত তানজিল খুলুন, তারপরে হাশিয়ায়ে শিহাব খুলুন, তাফসীরে আব্দুল্লাহ ইবনে আব্বাস খুলুন, তাফসীরে দুররে মনসুর খুলুন। কয়টা তাফসীর নেবেন? কয়টা? সব তাফসীর একই কথা বলছে, লাইলাতুল মুবারাকা ইয়ানি লাইলাতুন নিসফি মিন শাবান। হাদিস শরীফের ভাষায় লাইলাতুন নিসফি মিন শাবান, আর কোরআন শরীফের ভাষায় লাইলাতুল মুবারাকা ইয়ানি শবে বরাতের রাত।